হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে নতুন একটা ভিডিওতে জানাচ্ছি শুভেচ্ছা। বন্ধুরা, আজকের ব্লগটা শুরু করতেছি একেবারে খোলা একটা মাঠ থেকে। এটা হচ্ছে এমন একটা জায়গায় আমাকে অনেক দূর হাঁটতে হবে, আর আমার পিছনে আছে একটা সুন্দর বড়ই গাছ। এখনো ছোট ছোট বড়ই আছে, এগুলো পাকে নাই, খাওয়া যাবে না because কাউকে না বলে আমি কোনো <laughs> কিছু খেতে চাচ্ছি না। এটা হয়তো এমনি এমনি হয়েছে, বাট তারপরেও এটা যার জায়গা তারই হতে পারে এটা। সো এখন হচ্ছে আমি এই জায়গাটা পুরোটা এক্সপ্লোর করব, আশেপাশে কি আছে সেটাও দেখাবো, আর কতক্ষণ লাগে আমি আমার গন্তব্যে পৌঁছাতে। মিনিমাম হচ্ছে এইটা আমি একদম প্রজেক্টের শেষ মাথায় আসছি, এখান থেকে এবার বের হবো। গাইস, এই ছোট্ট গাছে ভালোই বড়ই ধরছে, এই যে। ওকে, চলেন হাঁটি। তো মজার ব্যাপার হচ্ছে এই প্রজেক্টের সবখানেই মানুষ সবজি চাষ করে রাখছে। এখান থেকে প্রায় অনেকটা হচ্ছে আমাদের এলাকায় মানুষ সবজি চাহিদা পূরণ করে থাকে। চলেন দেখাই আগে কি কি সবজি আছে এখানে। মাঝে মাঝে এই যে লাউ গাছ দেখতে পাচ্ছেন, বাট আমি একটা মজার একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই যে এই যেগুলো দেখতে পাচ্ছেন, I think আপনাদের কাছে এগুলো ঘাস মনে হতে পারে, বাট এগুলো সব হচ্ছে কলমি শাক। আর এই জায়গাটা ছিল পুরোটাই ঝিল, পানি শুকিয়ে গেছে শীতকালে। সো that's এই জায়গাগুলোকে ওনারা খুব সুন্দরভাবে প্রসেস করে দেন হচ্ছে এই যে এই সবজিগুলো লাগাইছে। নিচে যাওয়া যাবে না because ওনাদের সবজিগুলো নষ্ট হয়ে যাবে। চলেন যাই, এটা হচ্ছে প্রজেক্টের শেষ মাথা, আর আমি বেরোবো এদিক দিয়ে। দেখেন এখানে একসাথে অনেকগুলো কলা গাছ, এগুলোকে একবার কেটে ফেলছে, আবার হয়েছে। বাট এতগুলো কলা গাছ একসাথে হলে কলা ধরবে না, এখান থেকে আরও কিছু কেটে দিতে হবে, দেন হচ্ছে কলা ধরবে। বাট এগুলো হচ্ছে কেউ লাগায় নাই, নিজে নিজে হয়েছে। এই জায়গাটা কি পরিমাণে সিম গাছের ফুল ধরছে দেখছেন, আর সিমও আসছে এখানে, ওইটাতে প্রচুর সিম। বাট আমার এখান থেকে চলে যাওয়াই ভালো, পরে বলবো আমি এগুলো চুরি করতে আসছি, মিথ্যা অপবাদ নেওয়া ভালো না। গাইস, এখানে সবচেয়ে হাঁটা কষ্ট হচ্ছে এগুলোর কারণে, এগুলো পুরোটাই দাঁড়ানো। দেখেন একবার যদি পায়ের মধ্যে ঢুকে, ওরে বাবা বাবা। এই জায়গাটা হাঁটাটা একটু ডিফিকাল্ট, কারণ হচ্ছে পাট গাছগুলো কাটছে না, এগুলো দাঁড়ায় রয়েছে এমনি এমনি। ওকে গাইস, এই বিলটা পুরোটা শুকিয়ে গেছে, যার কারণ হচ্ছে মানুষ এখানে কচু গাছও লাগায় রাখছে। আগামী তিন চার মাস সেটা শুকনোই থাকবে, because বর্ষাকাল না আসা পর্যন্ত এটা এমনিই পড়ে থাকবে। তাই মানুষ সেই খালি জায়গাটাও কাজে লাগাইছে। Good idea. অনেক দূর চলে আসছে না গো। হ্যাঁ, ওই যে দেখতে পাচ্ছেন পাহাড়ের মতন, আসলে এটা পাহাড় না, এটা হচ্ছে পুরাই ময়লার স্তূপ। আমাদের ঢাকা শহরে যত ময়লা আছে সবটাই এখানে এসে হাজির হয়। চলেন আপনাদেরকে একটু পেঁপে গাছের পেঁপে দেখাই। আহারে বেচারা, পেঁপে ধরছে প্রচুর, কিন্তু একটা পেঁপেও ঠিক খাওয়ার মতন হয়নি। দেখলে মনে হচ্ছে সবগুলোই অটিস্টিক। গাইস দেখেন কি পরিমাণে পেঁপে ধরছে এটা।
পুরা নিচ থেকে উপর পর্যন্ত। হুম, এটাও সবগুলোতে জোস পেঁপে ধরছে। আর এটা হচ্ছে পুরো টমেটো গাছ, সবগুলো টমেটোতে ভরপুর, কিন্তু একটা পাকে নাই। পাকলে হয়তো এখানে কাউকে যার জমি তার কাছ থেকে বলতাম কয়েক কেজি নিয়ে যাই। দেখেন প্রচুর টমেটো ধরেছে আল্লাহর রহমতে। গাইস হাঁটতে হাঁটতে আমার পা পুরো ব্যথা হয়ে গেছে, আর হাঁটতে ইচ্ছে করতেছে না, এই জন্য একটু রেস্ট নিতেছি। আর সামনে শুধু চিল আর চিল, চিল আর চিল, দেখেন শুধু চিল আর চিল। বাট আমি এখন বেরোবো এই দিক দিয়া, এখনো পথ দেখা যাচ্ছে না, অনেক দূর হাঁটতে হবে। একসময় এটার উপরে উঠেছিলাম, এখন তো সিঁড়ি নাই, আছে বাট উপরে উঠা যাবে না, যে কোনো একটা ঠুস করে ভেঙে পড়ে যাব। সবগুলো ঝগড়া করতেছিল, এই জন্য উড়াই দিলাম। ওকে, আবার যাত্রা শুরু করলাম। এই আসিস না, ও পা ব্যথা হয়ে গেছে গাইস। এবার হচ্ছে সবজি বাগানের ভিতর দিয়ে যাব। সুন্দর সুন্দর লাউ গাছ, এগুলো সব হচ্ছে হাইব্রিড। এই যে ফুলকপি, পুরো এই ফুলকপি আর ফুলকপি, এই যে বিশাল বিশাল বড় ফুলকপি দেখেন, এগুলো ছোট, বাট ফুলকপি খাওয়ার আর কোনো ইচ্ছা নেই, প্রচুর পরিমাণে ফুলকপি খাওয়া হয়ে গেছে। এবার এগুলো আবার নতুন করে লাগাইছে, কারণ এক পাল্লা উঠে গেছে এই জন্য। ওকে, আমরা এখান থেকে হেঁটে হেঁটে যাবো। গাইস এক গাছটাকে দেখাই, সব চিল বসে আছে ওখানে। হ্যাঁ, ছুটির দিনগুলো একটু একা একা ঘুরতে চেষ্টা করি, ভালো লাগে না সবসময় কাজের মধ্যে থাকতে, খুবই বিরক্ত লাগে। বাট এটাও কাজ, বাট আমার এই কাজটা খুব আনন্দ লাগে, ব্লগ করতে আমার খুবই ভালো লাগে, এই জন্য ওই একা একা ব্লগ করি। ওকে চলেন হাঁটি, যত হাঁটা যায় ততই ভালো। আর দেখা যাচ্ছে আমার হাঁটা হয় না। এই কলা বাগানে প্রচুর পরিমাণে কলা আসছে, দেখেন এই একটা কলা, ওর পিছনে একটা আছে, ওই নতুন একটা আসছে। ও আরে বাবা, ফুলকপির ভিতর দিয়ে যাইতেছে, কোনো নষ্ট না হলেই হয়। হুম, দেখেন পুরা সবগুলা গাছেই হচ্ছে আপনার কলা আর কলা। একটু সামনে গিয়ে ওদের নেব। হুম, এই দেখেন কলা কলা কলা। গাইস এখন হচ্ছে এখান দিয়ে হেঁটে ওইদিকে যাব, দেখা যাক কি অবস্থা। ও অবশ্য এদিকেও মানুষ আসা যাওয়া করে, কারণ এই যে সব লাউ গাছ, এই জন্য এদিক দিয়ে যাব না, এদিকে পানি, এদিকে যাওয়া যাবে না। ওকে, এখন শীতকাল তো, যার কারণে দেখা যাচ্ছে তেমন কষ্ট হয় না হাঁটতে। ওরে এই দিক দিয়ে যাবো না, এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে বের হই তাহলে সুবিধা I think. ওকে, এখান দিয়ে বের হই। দেখেন কি পরিমাণে চিল উঠতেছে ভাই, সাপ না থাকলে এসে। ছবি তোলার জন্য আসছিলাম ওই দ্বীপে, কিন্তু যাওয়া যাবে না। হ্যাঁ, সমস্যা নেই, তবে ট্রাই করি। দেখি ওই জায়গায় যাওয়া যাবে কিনা। আগে বের হয়ে নি এখান দিয়ে একটু। গাইস, ভাবছিলাম যে একটু ওই ছোট্ট দ্বীপটাতে যাব, কিন্তু যাওয়া যাবে না, কারণ চারপাশটায় পুরাই পানি। দেখেন এখানে কি পরিমাণে বড় বড় কুকুর। কেসে হুম কে আবার ধরেন দি মজা করতেছে ও। ওরা এখানেই থাকে। এই যে আরেকটা, ওই যে আরো দুইটা। গাইস, হাঁটতে হাঁটতে অসাধারণ একটা জায়গায় চলে আসছি, বিশাল বড় একটা লেক। এক পাশে হচ্ছে জঙ্গল, আরেক পাশে হচ্ছে লেক। আর জঙ্গলের ওই পাশে হচ্ছে বাচ্চারা খেলাধুলা করতেছে। জোস লাগতেছে এই বিলটা। ভয় পাইছিলাম অনেক বিশাল। আর এই পাশটা হচ্ছে জঙ্গল। এখন হচ্ছে এখান দিয়ে হেঁটে যাব। ঠান্ডা ঠান্ডা ভাব তো, যার কারণে ক্লান্ত লাগতেছে না, বাট পাটা মারাত্মক ব্যথা হয়ে গেছে। আর এদিকে এরকম সৌন্দর্য সচরাচর পাওয়া যায় না। ওকে, সাবধানে যাই, না ভেঙে পড়লেই চলে। ওকে, এই যে গাছগুলো হচ্ছে ওষুধি গাছ, আমাদের দেশে এগুলোকে বলা হয় রিপুজি গাছ। এই কাটা ছেড়ে গেলে এগুলো বেটে লাগাই দেওয়া হয়। ওই যে দেখেন সবাই খেলাধুলায় ব্যস্ত। গাইস, ফাইনালি জনবহুল এলাকায় চলে আসছি। এখানে হচ্ছে সবাই খেলাধুলায় ব্যস্ত। এখন হচ্ছে এখান দিয়ে বের হয়ে যাবো, বাট এখনও বের হতে অনেক সময় লাগবে, because আমি হচ্ছি একদম প্রজেক্টের মাঝখানে। এই প্রজেক্টটা শেষ হচ্ছে ওইদিকে আর এইদিকে, আর আমি হচ্ছে মাঝখানে। এখন এখান দিয়ে বের হয়ে যাবো। গাইস, হাঁটতে হাঁটতে আমার দুই পা পুরা ব্যথা আর ব্যথা করতেছে, আর হাঁটতে পারতেছি না, আর এদিকে কোনো রিক্সাও পাচ্ছি না। সো আজকের ব্লগ এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমি গিয়ে রিক্সা খুঁজি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।